হ্যালো শাপলার রাজ্য সাতলা, আমি আজকের এসেছি সেই ঐতিহ্যবাহী বরিশালের উজিরপুরের শাপলার বিলে সাতলায়। এখানে এসে পৌঁছেছি সকাল সাতটায়। এর সৌন্দর্য আমি একা কেন ভোগ করব, আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার থাকছে চেষ্টা। তো ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিও শুরুটা দেখে অবশ্যই আপনার মন বলেছে কিভাবে আসবেন, কত টাকা নৌকা ভাড়া, বিস্তারিত সবকিছু গাইডলাইন থাকছে এই ভিডিও দ্বারা। আরো থাকছে স্ক্যামে শিকার হওয়ার পরামর্শ এড়িয়ে যাবার। Hello viewers, this is me Firoz, let's get started. অবশেষে আমরা এসে পৌঁছেছি মরিবাড়ির ঘাটে। এখানেই মূলত অনেক ঘাট পাওয়া যায়। আমি প্রেফার করি এখানে সকল সুযোগ সুবিধা থাকে, তবে নৌকা ভাড়াটা একটু বেশি। এখানে আপনি যাচাই বাছাই করে নেবেন। এখানে কিন্তু একটা সিন্ডিকেট হয়, এখানে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা চায়। তবে শুক্রবার শনিবার যদি না আসেন সেটা আপনার জন্য বেশি ভালো হয়, কারণ এখানে শুক্রবার শনিবারের যা দাম বলবে সেটাই দিতে হবে। কিন্তু অন্য দিন কিন্তু সেটা না, অন্য দিন চার পাঁচশো টাকার ভিতরে আপনি কিন্তু ঘন্টাখানেক বা এক দেড় ঘন্টা আপনি থাকতে পারেন। এখানে বরিশাল থেকে বাসে শিকারপুর এসে অটো ভাড়া করে উত্তর সাতলা যেতে পারেন। এছাড়া ঢাকা থেকে বাস বরিশাল যাওয়ার সময় উজিরপুরের নতুনহাটে বাস থেকে নেমে সেখান থেকে সরাসরি অটো করে সাতলা যেতে পারেন। এছাড়া স্বরূপকাঠি বানারীপাড়া যারা যেতে চান তাদের জন্য খুবই সহজ। বানারীপাড়া নদী খেয়া পার হয়ে আপনারা সরাসরি হাবিবপুরে যাবেন, হাবিবপুরের খেয়া পার হয়ে সরাসরি উজিরপুর। অতঃপর আমরা একটি নৌকা ভাড়া করলাম পনেরোশো টাকায়। দর কষাকষি করলাম অনেক, কাজ হলো না, পনেরোশো টাকাই দিতে হলো সিন্ডিকেট। দেখুন আপনারা কি হতে যাচ্ছে।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই না? এখানে কিবার কিবার লোক বেশি হয়?
শুক্রবার শনিবার হয়।
রেগুলার কয়টা ট্রিপ দেবেন শুক্রবার মনে করেন?
শুক্রবার ধরেন পাঁচটা,
পাঁচটা। তাহলে পনেরোশো টাকা করে কত হয়?
পাঁচ পনেরো পঁচাত্তর।
পঁচাত্তরশো টাকা। ওর বাবা, সাড়ে সাত হাজার টাকা।
বাংলাদেশের সবচেয়ে বড় শাপলার বিল, যেন এক শাপলার রাজ্য। বিলের পানিতে ফুটে থাকা হাজারো লাল শাপলার এই ঐতিহ্য যেন সূর্যের লাল আভাকেও হার মানায়।
কত সুন্দর উঠালাম শাপলা রাজ্যে। হ্যালো ভিউয়ার্স, আপনারা কে কোথায় আছেন? আসুন শাপলা, সেই সাতলা ঐতিহ্যবাহী। এখানে আসলে আসলেই খারাপ মন ভালো হওয়ার জন্য এটা একটা অবলম্বন। আপনারা চলে আসবেন আশা করি।
হ্যালো শাপলার রাজ্য সাতলা, আমি আজকে এসেছি আপনাদের মাঝে। আমি একা কেন আনন্দ ভোগ করব, একা কেন সেই দৃশ্যটি দেখে মনোরঞ্জন করব, আপনাদের সাথে নিয়েই থাকবো। আসুন দেখি।
হুম,
ও ফাইন, হ্যাঁ হ্যালো
সেই সেই সেই
সেই আনন্দ, সেই আনন্দ। আসলে অনেকেই নিরাশ হয়, নিরানন্দ হয়, কারণ তার মন কিন্তু সেইভাবে না। এখানে আসতে হলে বড় মন থাকতে হবে, জাতীয় ফুল শাপলা, পকেটে কিছু মানি থাকতে হবে, সংসারে শান্তি থাকতে হবে।
আর পকেটে
সংসারে অশান্তি যদি কারো থাকে তাহলে ঘুরতে আসুন।
এই বরিশাল উজিরপুর উপজেলার সাতলা গ্রামের বিলগুলো স্থানীয়দের কাছে sapla বিল নামে পরিচিত। এখানে কবে থেকে sapla ফোটা শুরু হয়েছে এ তথ্য পাওয়া না গেলেও জানা যায় এখানে লাল, সাদা আর বেগুনি এই তিন ধরনের sapla জন্মে। তবে লাল sapla সবচেয়ে বেশি দেখা যায়। এই সাতলা গ্রামের প্রায় দশ হাজার একর জলাভূমিতে sapla জন্মে। সাতলা থেকেই সারা দেশে বিভিন্ন জায়গায় sapla ফুল সরবরাহ করা হয়। তবে সাধারণত আগস্ট থেকে অক্টোবর পর্যন্ত তিন মাস শাপলার ফুল ফোটে। আর এখানে আসতে হলে খুব সকালবেলায় আপনার আসতে হবে। সামনে আরো ইম্পর্টেন্ট কিছু থাকছে, স্কিপ না করে দেখতে থাকুন।
এ কোথা যাবে মূলত?
বরিশাল।
বরিশাল প্রপারে, অর্থাৎ বরিশাল শহরেই।
হ্যাঁ।
তা আপনাকে এখানে এখান থেকে জীবন ধারণ করেন নাকি?
হ্যাঁ।
এইটাই আপনার পেশা?
হ্যাঁ।
সো আজ এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। Thanks for watching.